প্রিয় লন্ডন আমরা এখন লন্ডনে দেখা হবে ২৬ এবং সাতাশ তারিখ মাইল মাইল্যান্ড স্টেডিয়ামে বাংলাদেশ লন্ডনের সবাইকে আমন্ত্রণ রইল মাইল্যান্ড স্টেডিয়ামে আসার জন্য মজা হবে গান হবে Assalamualaikum kasih. Selamat. Selamat. Terima kasih. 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 Selamat. Terima আলাইকুম প্রিয় লন্ডনবাসী আমি জায়দ খান আগামী ছাব্বিশ এবং সাতাইশে মে মাইল্যান্ড স্টেডিয়ামে নেক্সট স্টেজ ইভেন্ট আয়োজিত অনুষ্ঠানে আমরা আসছি আমি আসছি আপনারা নিশ্চয়ই আসছেন দেখা হবে কথা হবে ইনশাল্লাহ এবং নিশ্চয়ই মাহমুদের আমন্ত্রণে আসছি যেহেতু আমি আমি হিম ওহিম দেশ এবং নেক্সট নেক্সট স্টেজ ইভেন্টস রাইট নেক্সট স্টেজ ইভেন্টসের সার্বিক সাফল্য কামনা করছি সবাই আসবেন মাইলান স্টেডিয়ামে ২৬ এবং সাতাইশ অনেক ফান হবে আড্ডা হবে এবং মজাদার কথা হবে উই আর হিয়ার ফর ইউ পিপল সি ওয়েন টোয়েন্টি সিক্স অ্যান্ড টোয়েন্টি সেভেন মাইল্যান্ড স্টেডিয়াম থ্যাংক ইউ ভেরা গেস্ট তারা চলে এসেছেন আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় জাহ খান অলসো বাংলাদেশের কিংবদন্তী সিঙ্গার জেমস পুরো টিম নিয়ে হাজির আর মাত্র কয়েকদিন বাকি আপনারা যারা এখনও টিকিট নেন নাই অবশ্যই আপনাদের টিকিট নিয়ে নেবেন আমি ছাব্বিশ এবং সাতাশে মে মানডে এবং সানডে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যাল যা আপনারা সবাই জানেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যারা এখনও টিকিট নেন নাই নিয়ে নেবেন আপনারা যারা জায়েদ খানের সাথে কথা বলতে চান ছবি তুলতে চান তারা অবশ্যই ভিভিআইপি টিকিট নিয়ে নেবেন এছাড়া কিন্তু যাচ্ছেনে খানে দেখা পাবেন না আপনারা